সিভিল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। কনস্ট্রাকশান ওয়ার্কিং সাইডে যত নলেজ আছে তার ভিতরে অন্যতম হচ্ছে আপনার কংক্রিটিং নলেজ। এ নলেজ ছাড়া সিভিলের কাম সম্পূর্ণ ভিত্তিহীন। কনস্ট্রাকশান সাইডে সাধারণত আমরা দুই ধরনের কংক্রিট ব্যবহার করি, একটা হচ্ছে আপনার ম্যানুয়াল কংক্রিট আর একটা হচ্ছে আপনার রেডিমিক্স কংক্রিট। হ্যান্ড মিক্স যে কংক্রিটটা করা হয় সেটা হচ্ছে ম্যানুয়াল কংক্রিট, এবং প্ল্যান্ট থেকে যে কংক্রিটটা আসে সেটা আপনার design mix concrete. Hand mix concrete M ten থেকে এম টোয়েন্টি গ্রেড, আর ডিজাইন মিক্স কংক্রিট আপনার এম টোয়েন্টি ফাইভ থেকে হাইস্ট ফোরটি। আর গ্রাউটিংয়ের ক্ষেত্রে এম সিক্সটি গ্রেডের কংক্রিট ব্যবহার হয়। কোথায় গ্রাউটিংয়ের ক্ষেত্রে? এখানে দেখুন নাটবোল্ট কলম আছে, কলমের যে গ্রাউটিংটা করা হয় সেটা আপনার M sixty G P two concrete এখানে করা হবে। এখানে যে কংক্রিটটা হচ্ছে সেটি আপনার এম থার্টি গ্রেডের কংক্রিট। এটি কংক্রিটের ব্যাচ রিপোর্ট। এখানে দেখুন এম থার্টি কংক্রিটে টোয়েন্টি এম এম যে এগ্রিগেট পাথরটা আছে সাতশো ছয় কেজি। আর একটা দেখুন স্যান্ড আছে সাতশো বাইশ কেজি। টেন এম এম যে এগ্রিগেট ছোটো পাথর আছে চারশো আশি কেজি। সিমেন্ট আছে তিনশো চুয়াত্তর কেজি। এটি কিন্তু এক কিউবিক মিটার এম এম কিউবের হিসাব। এই যে যে হিসাবটা এটি আপনার ডিজাইন মিক্সের। আর যেটি হ্যান্ড মিক্স কংক্রিট হয় সেখানে আপনি স্যান্ড মানে বালি থাকবে, আপনার এই টোয়েন্টি এম এম পাথর থাকবে, এগ্রিগেট যেটা আছে, আর থাকবে আপনার সিমেন্ট। এই তিনটি মিলিয়ে আপনার হ্যান্ড মিক্স কংক্রিট হয়। এখানে দেখুন এটি ডিজাইন মিক্স কংক্রিট, এই জন্য দেখুন এগ্রিগেট মানে পাথর আছে টোয়েন্টি এম এম সাইজের, বিশ এম এম সাইজের, আর একটা পাথর আছে টেন এম এম সাইজের। আর স্যান্ড মানে বালি এখানে দেখতে পাচ্ছেন কত কেজি আছে, সাতশো বাইশ কেজি। এ টোটালি কিন্তু এক কিউবিক মিটার এম কিউবের হিসাব। আমরা অনেকেই শুনেছি আর এম সি এর মানে রেডি মিক্স কংক্রিট এর ফুল ফর্ম।
আর কনস্ট্রাকশন সাইডে আমরা শুনেছি আরসিসি, পিসিসি এবং জিপি টু গ্রাউটিং। আরসিসি মানে reinforcement cement concrete, full form. Rod বেঁধে যে কংক্রিটটা করা হয় সেটি আপনার হচ্ছে আরসিসি। এবং পিসিসি ফুল ফর্ম হচ্ছে প্লেন সিমেন্ট কংক্রিট। আর একটি কংক্রিট আছে G P two concrete, G P two grouting. সে কংক্রিট সব থেকে মজবুত, এম সিক্সটি গ্রিড। এটি ফাউন্ডেশন, নাট বোল্ট এরিয়ায় করা হয়। আজ এ পর্যন্তই। পরবর্তী আপনাদের সামনে নতুন টপিক নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.